তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ, আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছাব্বিশ তারিখের ডেটে দাঁড়িয়ে বিশেষ এই ভিডিওটা ক্রিয়েট করতেই হচ্ছে। বাইশ স্টেট পাস চাকরি প্রার্থীদের নিয়োগ প্রক্রিয়ার উপরে ফোকাস তো আপনাদের সকলেরই ছিল এবং তেইশ স্টেট ক্যান্ডিডেটদের রেজাল্ট প্রকাশ এবং নিয়োগ প্রক্রিয়া শুরুর ব্যাপারটির উপরও ফোকাস রেখেছিলেন অনেকেই। তো ইতিমধ্যে সেই বিষয়টা নিয়ে চূড়ান্ত একটি রদবদল হতে চলেছে, চূড়ান্ত একটি অফিসিয়াল আপডেট আসছে এই মুহূর্তে দাঁড়িয়ে, সেই বিষয়টাই আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। মনোযোগ সহকারে ছোট্ট এই ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখে নিন। ইতিমধ্যে কিন্তু ভ্যাকান্সি আপডেশন নিয়ে চূড়ান্ত দাবি উঠেছে। তো এই ভ্যাকান্সি আপডেশন কিন্তু অনেকটাই প্রভাব ফেলতে পারে আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের নিয়োগ প্রক্রিয়ার উপরে। বিষয়টাকে আমাদের মাথায় রাখতে হবে। তাই চূড়ান্ত কিছু আপডেট আসছে, সেই আপডেটটাকে একটু ভালো করে বুঝে নেওয়ার চেষ্টা করুন সম্পূর্ণ ভিডিওটাকে লাস্ট পর্যন্ত ওয়াচ করে। অলরেডি আপনারা জানেন প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে নোটিফিকেশন জারি করা হয়েছে, যার ফলে কিন্তু প্রত্যেকটা বাইশ স্টেট পাস চাকরি প্রার্থীরা আপাতত অত্যন্ত হতাশ। কারণ বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আমাদের কিন্তু যে পরিমাণ ভ্যাকান্সির দাবি আমরা জানিয়ে এসেছিলাম, সেই ভ্যাকান্সির সিকিকোনাও কিন্তু প্রকাশ করেনি প্রাথমিক শিক্ষা পর্ষদ। নোটিফিকেশন জারি হয়েছে, যার জেরে আমরা দেখতে পেয়েছি তেরো হাজার প্লাস ভ্যাকান্সি এসেছে। তবে সেখানে বাইশ স্টেট পাস চাকরি প্রার্থীদের সাথে তেইশ স্টেট পাস চাকরি প্রার্থীদেরকেও ইনক্লুড করা হয়েছে। তেইশের রেজাল্ট প্রকাশ করে কিন্তু এই ঘটনা ঘটিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ, যাতে করে মাথায় হাত পরিস্থিতি বাইশ স্টেট পাস চাকরি প্রার্থীদের। তো ইতিমধ্যে আপনাদেরকে উদ্দেশ্য করে ভ্যাকান্সি রিলেটেড একটি চূড়ান্ত আপডেট জানাতে চাইছি এই ভিডিওর মাধ্যমে। ইতিমধ্যে আমরা সকলেই জানি যে গত চব্বিশ তারিখ কিন্তু এই রিলেটেড নোটিফিকেশান এসেছে এবং তারপরে চাকরি প্রার্থীরা অত্যন্ত হতাশ বিষয়টা নিয়ে। নোটিফিকেশান জারি হয়েছে, তেরো হাজার শূন্যপদ জারি হয়েছে। তো সেক্ষেত্রে চাকরি প্রার্থীদের দাবি কিন্তু এখনও পর্যন্ত অনড় রয়েছে। পঁচিশ হাজার শূন্যপদের দাবি নিয়ে তারা এখনও পর্যন্ত আওয়াজ তুলছে দিকে দিকে। বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে পঞ্চাশ হাজার শূন্য পদের যে দাবি রয়েছে, সেই দাবি কিন্তু মান্যতা পাবে কিনা সেটা নিয়ে কিন্তু একটা জোরতোর সমালোচনা শুরু হয়েছে। সেই কারণে চাকরি প্রার্থীরা পঁচিশ থেকে তিরিশ হাজার মতো ভ্যাকান্সি চাই চাই এই নিয়ে কিন্তু জোরতোর আওয়াজ শুরু করেছে। তো এই পঁচিশ থেকে তিরিশ হাজারের মতো যে ভ্যাকান্সি রয়েছে সেই নিয়ে কিন্তু আমরা আলোচনায় আসতে চাইছি না, আমরা দাবি জানাচ্ছি পঞ্চাশ হাজার শূন্য পদেরই। তো বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আপনাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, গতকাল ছিল পঁচিশ তারিখ। গতকাল কিন্তু এই প্রাথমিক শিক্ষা পর্ষদে উপস্থিত হয়েছিলেন নওশাদ সিদ্দিকী। তো এমএলএ নওশাদ সিদ্দিকী কিন্তু উপস্থিত হয়েছিলেন প্রাথমিক শিক্ষা পর্ষদে। তিনি কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদের চেয়ারম্যান অর্থাৎ গৌতমবাবুর সাথে দেখা করতে গেছিলেন। তবে গৌতমবাবু কিন্তু ওই দিন উপস্থিত ছিলেন না, কোনো কারণবশত তিনি কিন্তু উপস্থিত ছিলেন না পর্ষদে, সেই কারণে কিন্তু তার সাথে কথা হয়নি। তবে নওশাদ সিদ্দিকী কিন্তু মিডিয়ার সামনে পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে তারা কিন্তু কোনোভাবেই বাইশ স্টেট পাস চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশিত হলে সেখানে তেরো হাজার শূন্য পদের যে নোটিফিকেশান আসছে সেই তেরো হাজার শূন্য পদকে কিন্তু কোনোভাবেই মেনে নিতে পারবেন না। তো তিনি কিন্তু সময় দিয়েছেন পুজোর এই কয়টি দিন, অর্থাৎ সামনে যেহেতু পুজো, তো এই পুজোর কয়েকটি দিন কিন্তু তিনি পরিষ্কার জানিয়েছেন যে কোনো ধরনের আইনি জটের মধ্যে তারা যাবেন না, কোনো ধরনের কিন্তু মিটিং মিছিল এগুলো তারা করবেন না। তবে পুজোর পর মাত্র একটি দিনের সময়সীমা তারা কিন্তু দিয়েছেন। এই সময়সীমার মধ্যে পর্ষদকে পুনরায় কিন্তু ভ্যাকান্সি জারি করতে হবে, পুনরায় পঞ্চাশ হাজার শূন্য পদের দাবিকে মান্যতা দিয়ে পঞ্চাশ হাজার শূন্য পদের ভ্যাকান্সি দাবি করতে হবে এবং সেই পঞ্চাশ হাজার শূন্য পদের ভ্যাকান্সি প্রকাশ করতে হবে নোটিফিকেশান আকারে। এই ধরনের হুঁশিয়ারি কিন্তু তিনি দিয়েছেন। তো শিক্ষা পর্ষদের চেয়ারম্যানের সাথে কথা না হলেও তিনি কিন্তু পরিষ্কার এই হুঁশিয়ারি দিয়ে এসেছেন যে যদি প্রাথমিক শিক্ষা পর্ষদ পুজোর এই কয়েকটি দিনের মধ্যে নোটিফিকেশন জারি করে পঞ্চাশ হাজার শূন্যপদ না করে, তাহলে পরবর্তীতে কিন্তু বৃহত্তর আন্দোলনে পথে নামতে চলেছে বাইশ টেট পাস চাকরি প্রার্থী মঞ্চ। পরিষ্কার কিন্তু এই আন্দোলনের কথা কিন্তু তিনি বলে এসেছেন এবং তিনিও কিন্তু এই আন্দোলনের সমর্থন জানাচ্ছেন, এই পরিষ্কার বার্তা কিন্তু তিনি দিয়েছেন। গতকালকে কিন্তু এই রিলেটেড বিস্তারিত আপডেট উঠে এসেছে। তো আপাতত বাইশ টেট পাস চাকরি প্রার্থীদের এটাই জানাতে চাইছি যে মনোযোগ সহকারে আপনারা কিন্তু এখন থেকেই প্রিপারেশন তো শুরু করে দিয়েছেন ইন্টারভিউয়ের জন্য। তবে দেখুন, ইন্টারভিউয়ের প্রিপারেশন তো নিলেই হবে না, ভ্যাকান্সিটাকে আপডেশনের জন্য জোরতোর আওয়াজ তুলতে হবে। আর এই ভ্যাকান্সি আপডেশনের জন্য কিন্তু অলরেডি প্রত্যেকটা চাকরি প্রার্থীকে ঐক্যবদ্ধ হতে হবে। তো সেটাই আপনাদেরকে বলছি যে চাকরি প্রার্থীরা কিন্তু ঐক্যবদ্ধ হওয়া শুরু করুন। ভ্যাকান্সি তেরো হাজার প্রকাশিত হয়েছে মানে আর ভ্যাকান্সি আপডেশন করা যাবে না এরকমটা কিন্তু নয়। সরকার চাইলে যে কোনো মুহূর্তে ভ্যাকান্সি আপডেশন করে পুনরায় নোটিফিকেশন জারি করা যায়। তো সেক্ষেত্রে সরকারের উপরে বাড়তি চাপ ক্রিয়েট করতে চাইছে অলরেডি কিন্তু বাইশ টেট পাস চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরা। তো সেই মতোই কিন্তু আপনারাও ঐক্যবদ্ধ হন এবং অবশ্যই পঞ্চাশ হাজার শূন্যপদের দাবি নিয়ে পথে নামুন, পঞ্চাশ হাজার শূন্যপদের কিন্তু দাবি জানান। এইরকমই কিন্তু বিশেষ বার্তা উঠে আসছে এই মুহূর্তে দাঁড়িয়ে। সেটাই আপনাদেরকে জানালাম যে ভ্যাকান্সি আপডেশনের সম্ভাবনা রয়েছে চূড়ান্ত। তো সকলেই কিন্তু ফোকাস রাখুন। মোটামুটি পুজোর এই কয়েকটি দিনের মধ্যে চূড়ান্ত কিছু আপডেট প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছ থেকে পুনরায় আসতে পারে। আর যদি প্রাথমিক শিক্ষা পর্ষদ পুনর পুজোর এই কয়েকটি দিনের মধ্যে নোটিফিকেশন জারি করে পুনরায় ভ্যাকান্সি আপডেশন না করে, তাহলে কিন্তু বড় ধরনের এক সমাবেশ দেখতে চলেছে আমাদের প্রাথমিক শিক্ষা পর্ষদ, আমাদের রাজ্য সরকার। এরকমই হুঁশিয়ারি কিন্তু দেওয়া হয়েছে। সেই বার্তাই আপনাদেরকে দিলাম আজকের এই ভিডিওটির মাধ্যমে। আশা করি আপনারা সকলে এই বিষয়টা বুঝে নিতে পারলেন। তো আপাতত এই পর্যন্ত। চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।